হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এলোমেলো একটা ড্রয়িং রুম থেকে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। সব সময় তো গুছানো পরিপাটি দেখানো হয়, তবে মাঝে মাঝে কিন্তু গুছানোর পেছনে আমাদের যে কী পরিমাণ এফোর্ট দিতে হয় সেটা যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে কিন্তু আপনাদেরও বুঝতে সুবিধা হয় গুছানো একটা ভিডিও করতে কতটা সময় লেগে যায়। যদি ভিডিও না করে একটা কাজ 10 মিনিটে করতে পারি, ভিডিও আকারে করতে গেলে সেটা কম পক্ষে কিন্তু আমাদের আধ ঘন্টা সময় লেগে যায়। তো সব সময় কিন্তু এত সময় হাতে থাকে না যে সবগুলো কাজকে খুব সুন্দর করে ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করব। তো যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করি। তো কথা বলতে বলতে আজকে কিন্তু আপনাদের সাথে ইন্ট্রোটা একদম বলা হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাহার, Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আর ওই যে বললাম এলোমেলো একটা ড্রয়িং রুম থেকে ভিডিওটা স্টার্ট করেছি। গত 2 দিন আগে কিন্তু এই রুমের যে ডেকোরেশনটা সেটাকে চেঞ্জ করা হয়েছে, তবে 2 দিন যাবৎ লোডশেডিং এত বেশি প্রবলেম ছিল, লোডশেডিং থাকার কারণে কিন্তু পানিতেও খুব সমস্যা ছিল, যার জন্য কিন্তু ক্লিনিংয়ের কাজগুলোকে ঠিকমতো করতে পারছি না। তো ফাইনালি আজকে কিন্তু ক্লিনিংয়ের কাজটাকে করে নিলাম। মোটামুটি শীতে একটু আরামে থাকার জন্য সবাই কিন্তু শীতের আগে পুরো বাসাটাকে একদম কিচেন সহ ডিপ ক্লিনিং করে রাখি, এতে করে শীতে একটু কাজের পরিমাণটা কমে যায়, আমাদের জন্য কিন্তু একটু আরাম হয়। তো ডিপ ক্লিনিং কাজটা কিন্তু এর আগেও করেছি, তবে দেখেন আজকেও যখন এই রুমটাকে ক্লিন করতে এসেছি দেখলাম ওপরে বেশ কিছুটা ঝুল জমে গিয়েছে। তো ঝুলগুলো পরিষ্কার করে আমি কিন্তু ফ্যানটাকে অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছি। তারপর এখন সোফাটাকে খুব সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। আর এর আগে কিন্তু সুর একটাকে কিন্তু জায়গা মতো রেখে নিয়ে অর্গানাইজ করে নিয়েছি, কারণ সুর একটাকে সামনের দিকে একটু টেনে আমি কিন্তু ফ্যানটা পরিষ্কার করেছি, যার জন্য ওটাকে আগে সরিয়ে নিয়েছি। ভিডিওর এ পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই পর্যন্ত আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে নতুন যারা আমার ভিডিওটাকে দেখছেন বা অনেক আগে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখা হয় তবে এখনও সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর একটু একটু করে যারা আমার পরিবারটাকে বড় করছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আপনাদের সাথে গল্প করতে করতে সোফাগুলোকে কিন্তু একটু ক্লিন করে নিয়েছি। তারপর অফ ক্যামেরায় পুরো রুমটাকে ঝাড়ু দিয়ে আমি কিন্তু মুছে নিয়েছি, কারণ যখন এগুলোকে ক্লিন করি তখন কিন্তু একটু ঝাড়ু দিয়ে যদি না মুছে নেই পরবর্তীতে কিন্তু যে নতুন জিনিসগুলো ইউজ করি সেগুলোর মধ্যে আবার অনেকটা ময়লা লেগে যায়। তো নতুন দুইটা কার্টেন এনেছিলাম বেশ কিছুদিন আগে, তো লাগাবো লাগাবো করে আর কিন্তু লাগাতে পারছিলাম না, ফাইনালি কিন্তু লাগিয়ে নিয়েছি। কার্টেন দুইটা আমার এত বেশি পছন্দ হয়েছে। এর সব থেকে বেশি ভালো লাগার দিক কোনটা জানেন? এই যে কুচিগুলো পড়ে সেগুলোতে কিন্তু একটা কালার কম্বিনেশন আছে, একটা ক্রিম, একটা পেস্ট, আবার একটা ক্রিম, আবার পেস্ট, ক্রিম পেস্টের এই যে লুকোচুরি খেলাটা, এটাই কিন্তু এই কার্টেনের সব থেকে বড় বৈশিষ্ট্য, এত বেশি ভালো লেগেছে। তো বাইরে যেহেতু এখন প্রচুর রোদ, কার্টেনের যে কালারটা সেটা কিন্তু ফুটে ওঠেনি। যখন রাত্রেবেলা ভিডিও করব তখন হয়তোবা এটার কালারটা খুব বেশি সুন্দর লাগবে। ঘর সাজাতে আমার সবসময় একটু হালকা কালারগুলো পছন্দ হয়, তবে আমাদের যে এরিয়াটা সেটা কিন্তু কোনো আবাসিক এলাকা না, এটা কিন্তু একটা বিজনেস এরিয়া। তো যার জন্য কিন্তু এত বেশি নোংরা হয়, এগুলোকে ক্লিন করে রাখাটা, আর বাচ্চা তো আছেই, মানে খুব একটা বিপত্তিকর অবস্থা হয়ে যায়। তো মাঝে মাঝে কিন্তু এই জন্য হালকা কালার দিয়ে ঘর সাজাতে চাইলেও আমি কিন্তু পারি না, বিশেষ করে বেডশিট হালকা কালার আমার কিন্তু ভীষণ রকম পছন্দ, হোয়াইট তো আমার ফেভারেট। তো হোয়াইট ফেভারিট হওয়া সত্ত্বেও কিন্তু আমি কিন্তু সেভাবে হোয়াইট কালারটা দিয়ে বাসাটাকে ডেকোরেশন করতে পারি না। তো তারপরও কিন্তু এবার সাহস করে একটু ক্রিম কালারের মধ্যে আমি কার্টেনটা নিয়েছি। ইনশাল্লাহ চেষ্টা করব গুছিয়ে রাখার, কতটুকু পারবো আসলে পরবর্তীতে দেখা যাক। এখন তো সাহস করে আপনাদের সাথে ইনশাল্লাহ বলে ফেললাম, তো ইনশাল্লাহর উপরে আল্লাহ বরকত দিবে আর আমি দেখবেন ঠিক এগুলোকে মেনটেন করতে পারবো। তো মোটামুটি 7 এবং সাধ্যের মধ্যে একটু একটু করে কিন্তু বাসাটাকে গুছিয়ে নিচ্ছি। তো কার্টেন দুইটা লাগানোতে কিন্তু দেখেন ড্রয়িং রুমের যে লুকটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমার এই এল শেপের সোফা রাখাটাই কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে, তবে এইভাবে ওয়াল ক্যাবিনেট রাখার কারণে এর যে ডেকোরেশনটা একদম দেখা যায় না, তো যার জন্য কিন্তু একটু চেঞ্জ করেছিলাম। তো পরবর্তীতে আবার কিন্তু একটু সমস্যার জন্য এখানে নিয়ে এসেছি। ড্রয়িং রুমের আরেকটা নতুন বৈশিষ্ট্য হচ্ছে এই যে এখানকার যে গেটটা, সেটা কিন্তু আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম, খুলে নিয়েছি। তো খুলে নেওয়ার জন্য কিন্তু ওপেন একটা ড্রয়িং রুম হয়েছে, এখন আমার কাছে দেখতে আরও বেশি ভালো লাগছে। তো ইনশাল্লাহ ড্রয়িং রুমে আরও কিছু ডেকোরেশন করার ইচ্ছে আছে, যখন করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সেগুলো যদি দেখতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, তাহলেই কিন্তু আপনারা দেখতে পারবেন একটু একটু করে কিভাবে আমি পুরো বাসাটাকে গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, সারাদিনে কিন্তু আজকে আর ক্যামেরাটা অন করিনি। তো এশার আজান দেওয়ার আগে সায়ানের হচ্ছে ছুটি হয়ে যায়, তো এই জন্য আমি কিন্তু গেটটা খুলে একটু সিঁড়িতে দাঁড়িয়েছিলাম সায়ান আসছে কিনা দেখার জন্য। তো পরবর্তীতে দেখলাম সায়ানের সাথে আমার ভাগ্নিরাও চলে এসেছে। তো ওদের যখন দেখেছি এত বেশি সারপ্রাইজড হয়েছি, কারণ যখন ওরা আসে তখন তো বলে আসে, তো হঠাৎ করে কিভাবে আসলো মানে একদম বুঝতে পারিনি। তো যখন হাতে করে ব্যাগ নিয়ে এসেছে, ব্যাগটাকে সায়ানের হাতে দিয়েছে, তখন কিন্তু বুঝতে পারলাম মেইনলি সায়ানকে উদ্দেশ্য করে ওরা এসেছে।
নভেম্বর মাসের 13 তারিখে শায়ান বাবাটার কিন্তু বার্থডে ছিল। তো বার্থডে সেভাবে করা হয় না, তারপরেও কিন্তু নিজেদের মধ্যে একটা ছোট্টখাট্ট রান্নাবান্নার আয়োজন করি। তো এবার কিন্তু সেটাও করিনি, একটা বিশেষ ঝামেলা ছিল এই জন্য। তো আমার ভাগ্নিরা কিন্তু দিনটাকে মনে রেখেছে, তবে সেই ঝামেলার জন্য যেহেতু সেই পর্যন্ত সেই সময়টাতে আর কি উইশ করতে পারেনি, তো লেট হয়েছে। তারপরও কিন্তু দেখেন ভাইকে উইশ করতে একদমই ভুলেনি। আর ভাইকে উইশ করার জন্য কিন্তু ভাইয়ের পছন্দের জিনিসগুলো নিয়ে এসেছে, কারণ ওরা জানে ওর ভাইয়া এইগুলো পেলে কিন্তু খুব বেশি খুশি হয়ে যাবে। তো আমার কাছে মনে হয় গিফট সবসময় যাকে দিবেন তার পছন্দ অনুযায়ী দিবেন, তাহলে কিন্তু তার ভালো লাগাটা দ্বিগুণ থেকে অনেক গুণ বেড়ে যাবে। তো আমিও কিন্তু যখন সেপ্টেম্বরে আমার ভাগ্নির জন্মদিন ছিল, তো সেই দিনে কিন্তু আপারা কোনো প্রোগ্রাম করেনি। তো পরবর্তীতে ওর কানে কানে একটু গুজুর গুজুর করতাম যে তুমি কি পছন্দ করো, আমরা যদি জন্মদিনে তোমার জন্য কেক নিয়ে আসতাম তুমি কি খুশি হতে কিনা, কেকটা কাটতাম, সেলিব্রেট করতাম। তো ওকে দেখতাম কি একটু একটু মুচকি হাসি দিত, তার মানে ও পছন্দ করছে। তো পরবর্তীতে একদিন আপারা কিন্তু আমাকে এমনিই দাওয়াত দিয়েছিল, আর আমি কিন্তু ওর সেই জন্মদিনের কথাটাকে মাথায় রেখে, ও পছন্দের কথাটাকে মাথায় রেখে কেক নিয়ে চলে গিয়েছিলাম ওদের বাসায়। তারপর আপা কিন্তু খুব রাগ হয়েছে যে আমি তো জন্মদিন করতে চাইনি, আপনি কেন নিয়ে এসেছেন, এটা কিন্তু আসলে ঠিক হয়নি। তো আমি বললাম যে আমি আসলে বাচ্চাদের খুশির জন্য নিয়ে এসেছি, এখানে আপনি প্লিজ রাগ করবেন না, জন্মদিন ওভাবে করা হচ্ছে না, জাস্ট মনকে একটু খুশি দেওয়ার জন্য এই আয়োজনটা করা। তো যাই হোক, হঠাৎ করে মেহমানদের জন্য এখানে ছোট্টখাটো একটু আয়োজন করে নিয়েছি। বাহির থেকে আমি হচ্ছে আলু চপ, পেঁয়াজু, বেগুনি নিয়ে এসেছি, মুড়ি ভর্তার মশলা, মুড়ি সব কিছু। আর বাসায় হচ্ছে এখানে একটু ডিম চপ করে নিয়েছিলাম। তো এদিকে মুড়ি মাখাবো, আমি কিন্তু মুড়ি মাখানোর কাজটা করছিলাম, আর বাচ্চারা সবাই কিন্তু টুকিটাকি ভাজা দিয়ে নাস্তা করছিল। তো চেয়েছিলাম অন্য কোনো নাস্তা করতে, তবে আমাদের বাচ্চারা যখন একত্রিত হয় ওরা কিন্তু মুড়ি ভর্তাটাকে খুব বেশি পছন্দ করে। তো এই জন্য কিন্তু একত্রিত হলে মাঝে মাঝে দেখবেন আমরা মুড়ি ভর্তাটা খাই, কারণ আপাদের বাসায় আপারা একা থাকলে এই জিনিসটা খাওয়া হয় না, আর আমাদেরও একা থাকলে খাওয়া হয় না। যখন দুই ফ্যামিলি একসাথে হয় তখনই কিন্তু এই জিনিসটাকে একটু বেশি খাওয়া হয়। আমার এই আজকের ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বিশেষ করে আমার ড্রয়িং রুম ডেকোরেশনটা কেমন হয়েছে। ড্রয়িং রুমটা ডেকোরেশন করার পর যখন ভিডিওতে ভয়েস করছিলাম, প্রতিটা কোনা ডেকোরেশন মাশাআল্লাহ আমার কাছে এত ভালো লাগছিল। সত্যি যখন কোনো জিনিসকে ডেকোরেশন করা হয় বারবার কিন্তু তাকিয়ে থাকি যে কেমন লাগছে কেমন লাগছে। তো আপনারাও কিন্তু প্লিজ কমেন্টে জানাবেন ড্রয়িং রুমের ডেকোরেশনটা কেমন হয়েছে বা কোন ডেকোরেশনটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। তো ছোট্ট এই ভিডিও থেকে আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।